হাওড়া স্টেশনে আরপিএফ এর প্রচেষ্টায় ৬৫ কেজি গাঁজা সহ দুই মহিলাকে গ্রেপ্তার। Howrah station railway protection force RPF একটি বড় মাদক পাচারের প্রচেষ্টা সফলভাবে ব্যর্থ করেছে। হাওড়া আরপিএফ এর সতর্ক কর্মকর্তারা এবং কর্মীরা সাবওয়ের দিক থেকে একাধিক ভারী ট্রলি নিয়ে দুই মহিলাকে প্রবেশ করতে দেখে সন্দেহজনকভাবে তাদের লক্ষ্য করেন। অসাধারণ সতর্কতা প্রদর্শন করে আরপিএফ দলটি তাদের অনুসরণ করে এবং আটক করে। প্রশ্ন করার পর মহিলারা স্বীকার করেন যে তাদের ট্রলিগুলিতে গাঁজা রয়েছে। আরপিএফ এর দ্বারা একটি সম্পূর্ণ অনুসন্ধানে মোট ৬৫ কেজি গাঁজা পাওয়া যায়। দুই মহিলাকে এবং বাজেয়াপ্ত গাঁজাকে আইনি ব্যবস্থার জন্য নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো (এনসিবি) হাতে তুলে দেওয়া হয়। পূর্ব রেলওয়ে আরপিএফ কর্মকর্তাদের এবং কর্মীদের দ্রুত পদক্ষেপের মাধ্যমে গ্রেপ্তারের জন্য প্রশংসাও করে, যা অবৈধ পদার্থের পরিবহন প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই ঘটনা পূর্ব রেলওয়ের যাত্রীদের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করা এবং রেলওয়ে পরিষেবার সততা বজায় রাখার অটল প্রতিশ্রুতি প্রকাশ করে। Bureau report, NPS news Bangla, Howrah.
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।